দুর্গাপুর থেকে কিভাবে প্রয়াগরাজ পৌঁছাবেন গাড়িতে তার ভিডিও আগেই আমি আপলোড করেছি আমার এই চ্যানেলে। তারপরে দুটো ছোট ছোট আরও ভিডিও আপলোড করেছি যেখানে দেখিয়েছি রাস্তার কন্ডিশন। আজকে দেখাবো যেখানে আমরা পার্কিং করেছিলাম গাড়ি এবং সেই পার্কিং এরিয়া থেকে মেলা আমরা কিভাবে পৌঁছালাম। সঙ্গে থাকুন।
এখন 4:50, আমরা চলে এসেছি প্রয়াগরাজে। যারা বলছিল যে প্রয়াগরাজের ভিতরে ঢুকতে দিচ্ছে না, বলে রাখি যে সম্পূর্ণ ভুল তথ্য এটা। আগেই আমি বলেছিলাম যে ফেসবুকে অযথা ব্যবহৃত এসব তথ্যতে বিশ্বাস করবেন না বা কান দেবেন না। সঠিক তথ্যের জন্য অন্তত একটু চিন্তাভাবনা করতে হয়, এটা আমার মনে হয়। যাই হোক, আমি চেষ্টা করি সঠিক তথ্য দেওয়ার। এবং এখানে আসার পর আমার প্রথমেই এই জিনিসটা সন্দেহ হয়েছিল, কারণ এরকম কোনো অথেন্টিক খবর আমার কাছে ছিল না। পরিচিত আমার অনেকেই এখানে আপাতত আছেন এবং তারাও বলছে যে না, এরকম কোনো ব্যাপার তারা শোনেনি, কিন্তু ফেসবুকে কিছু মানুষের কমেন্ট এবং নানান রকম মন্তব্য যে প্রয়াগরাজে ঢুকতে দিচ্ছে না, এরকম কোনো ব্যাপারই না। আমরা এখন যে সেক্টরটায় দাঁড়িয়ে আছি সেটাও দেখাচ্ছি।
এখানে একটা কথা বলে রাখি, গাড়ি পার্কিং কিন্তু আপনার ইচ্ছা অনুযায়ী হবে না। পুলিশ যেদিকে চাইবে গাড়ি আপনাকে সেখানেই পার্কিং করতে হবে। এক জায়গায় পার্কিং এরিয়াতে যদি গাড়ি সংখ্যা ভর্তি হয়ে যায় তখন সেখানে নো এন্ট্রি করে দিয়ে অন্য জায়গার, অর্থাৎ অন্য জায়গার পার্কিংটা খুলে দেওয়া হচ্ছে। এভাবেই গাড়ি পার্কিং এখানে চলছে এবং সুন্দর তার ব্যবস্থা, অতএব কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। এবং প্রত্যেক পার্কিং এরিয়া থেকে মেলা প্রাঙ্গণে যাওয়ার জন্য প্রচুর অটো এবং বাইক আপনারা পেয়ে যাবেন। আমরা এখান থেকে একটা অটো করেছিলাম মাথা পিছু 100 টাকা হিসাবে।
শিব মন্দির উস্তাপুর পার্কিং, এখানে লেখাই আছে শিব মন্দির উস্তাপুর পার্কিং।
এই উস্তাপুর পার্কিং এরিয়া থেকে মেলা প্রাঙ্গণের দূরত্ব মোটামুটি 4 থেকে 5 কিলোমিটার। আমরা যাব সেক্টর 20-21-এর দিকে। অটো যেখানে নামাবে সেখান থেকে মেলা প্রাঙ্গণ হেঁটে 500 থেকে 700 মিটার।
कितना नंबर गेट तक जाएंगे?
সবুজ লাইটটা জ্বলছে এটা?
না, হ্যাঁ
এই প্রিয়াঙ্কা, ম্যানেজারকে এই মাইকটা দিয়ে দিলে হয়তো, এই মাইকটা দিয়ে দিলে হয়তো কন্ট্রোল করার জন্য।
বলো, কি হয়েছে? একদম, এটা আমার হাতে দিয়ে দিলেই হয়ে যাবে, আমি কন্ট্রোল করে নেবো।
जी जी, 20 मिनट लगेगा वहाँ से, एकदम पास में है, इधर आइए, देखा होगा।
একটা জিনিস বলে দিই, এই অটোটা করে এলাম গাড়ি পার্কিং থেকে।
অটো আমাদের এতটা পর্যন্ত ছেড়ে দিল, পার হেড 100 টাকা করে নিল। এরপর এখান থেকে মোটামুটি 2 কিলোমিটার মতো হাঁটতে হবে।
मेला है पूरा देखा
এই যে এখানে দেখা যাচ্ছে এখান থেকে মেলা শুরু হচ্ছে। তারপরে আচ্ছা ডাইনে তরফ, ডাইনে তরফ ফির উধর সে, হ্যাঁ ঠিক है, ঠিক ঠিক है, ঠিক है।
कहीं इधर उधर मत दौड़ना। हाँ हाँ, राइट है, एकदम सीधा लगा हुआ है।
তো এখান থেকে হেঁটে তারপর সঙ্গমের যে ঘাট বা ঘাট পর্যন্ত আমাদের যেতে হবে। তাহলে চলো সবাই শুরু করি। হর হর মহাদেব। এ বা।
হ্যাঁ।